হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় চোল সাম্রাজ্য। তো এটি তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখান থেকে তোমাদের ক্লাস 11-এর প্রথম সেমিস্টারে অনেক প্রশ্নই আসতে পারে। তো চলো শুরু করা যাক। এই চোল সাম্রাজ্যের প্রতিষ্ঠিত হলো বিজয়ালয়, তার উপাধি নরকেশরী। এই বিজয়ালয়ের পর রাজা হয় প্রথম আদিত্য। তিনি পল্লবদের পরাজিত করেন এবং তার উপাধি কোদণ্ডরাম। এবং এখানে মনে রাখবেন যে তিনি চোল সাম্রাজ্যকে স্থায়িত্ব প্রদান করে, চোল সাম্রাজ্য স্থাপন করে বিজয়ালয়, এবং স্থায়িত্ব মানে একটি সংগঠন তৈরি করে, সে হচ্ছে প্রথম আদিত্য। প্রথম আদিত্যর পর রাজা হয় প্রথম পরান্তক। এই প্রথম পরান্তক মাদুরাই যেতে এবং তার উপাধি হলো মাদুরাই কোন্ড। ঠিক আছে, প্রশ্ন আসতে পারে যে মাদুরাই কোন্ড কার উপাধি? প্রথম পরান্তক। এরপর রাজা হয় প্রথম রাজরাজ। তিনি হলেন চোল সাম্রাজ্যের প্রথম গুরুত্বপূর্ণ মহান সম্রাট। প্রশ্ন আসতে পারে যে চোল সাম্রাজ্যের প্রথম মহান সম্রাটকে, তখন হবে উত্তর হবে প্রথম রাজরাজ। এবং তার সম্পর্কে আমরা জানি তিনি তাঞ্জাবুরের বৃহদশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন, বিশাল শিব মন্দির, এবং তাকেই রাজরাজেশ্বর মন্দির বলা হয়। প্রশ্ন আসতে পারে যে রাজরাজেশ্বর মন্দির কে প্রতিষ্ঠা করে, তখন বলতে হবে প্রথম রাজরাজ। বা তাঞ্জাবুরে শিব মন্দির কে প্রতিষ্ঠা করে? প্রথম রাজরাজ। বৃহদশ্বর মন্দির কে প্রতিষ্ঠা করে? প্রথম রাজরাজ। এবং তিনি কাবেরী ডেল্টা অর্থাৎ কাবেরী যে দোয়াব, সেই দোয়াব দখল করে। এবার প্রশ্ন আসতে পারে যে প্রথম শ্রীলঙ্কায় অভিযান কে করে? প্রথম শ্রীলঙ্কায় অভিযান করে প্রথম রাজরাজ। তিনি শ্রীলঙ্কায় অভিযান করে শ্রীলঙ্কা জিতেছিল। ঠিক আছে, এবার শ্রীলঙ্কা জিতেছিল। এবার প্রশ্ন আসতে পারে যে প্রথম নৌসেনা কে বানাইছিল? তাহলে হবে প্রথম রাজরাজ। কারণ কি শ্রীলঙ্কা কোথায়? আইল্যান্ড, অর্থাৎ দ্বীপ অঞ্চল। দ্বীপ অঞ্চলে কি হেলিকপ্টারে যাবে? হেলিকপ্টারে যাবে না, যাবে কোথায়? নৌকা অর্থাৎ জাহাজ। প্রথম নৌসেনা কে বানাইছিল? প্রথম রাজরাজ। মনে রাখতে হবে, প্রথম যেহেতু শ্রীলঙ্কা জিতছিল, শ্রীলঙ্কা সাইকেল নিয়েও যাবে না, প্লেনে করে যাবে না, যাবে কিসে? নৌসেনা। ঠিক আছে, তাহলে প্রথম নৌসেনা কে বানাইছিল? প্রথম রাজরাজ। শ্রীলঙ্কা জিতেছিল প্রথম রাজরাজ। ঠিক আছে, তার উপাধি রাজশেখর, তারপর হচ্ছে শিবপাদশেখর এবং ত্রিচোল, মামন্ডিচোল, এগুলি হচ্ছে তার অভিধা অর্থাৎ উপাধি। ঠিক আছে, এইবার চলে আসি আমরা তার ছেলে প্রথম রাজেন্দ্র, তিনি ছিলেন চোল সাম্রাজ্যের সর্বমহান সম্রাট। চোল সাম্রাজ্যের প্রথম মহান সম্রাট রাজরাজ, আর সর্বমহান সম্রাট প্রথম রাজেন্দ্র চোল, রাজরাজের ছেলে। তিনি কি কীর্তি করেছিলেন? তিনি গঙ্গাইকোন্ড চোলপুরম নামে নগরী প্রতিষ্ঠা করেছিলেন এবং তার উপাধি ছিল গঙ্গাইকোন্ড। গঙ্গাইকোন্ড কি কারণ কি? কারণ হচ্ছে তিনি গঙ্গার যে দোয়াব, সেই দোয়াব অঞ্চল জিতে নিয়েছিলেন, এই জন্য তার নাম গঙ্গাইকোন্ড চোলপুরম, ঠিক আছে। এছাড়াও তিনি শ্রীলঙ্কা যে রাজা ছিল, শ্রীলঙ্কা রাজাকে হারিয়ে 50 বছর সেই শ্রীলঙ্কা রাজা শ্রীলঙ্কা অধিকার করে নিয়েছিলেন এবং শ্রীলঙ্কা রানীর রাজার মুকুট অধিকার করে নিয়েছিলেন। প্রশ্ন আসতে পারে শ্রীলঙ্কা কার অধীনে ছিল? শ্রীলঙ্কার অধীনে ছিল প্রথম রাজরাজ এবং এই সময় রাজার নাম ছিল পঞ্চম মহেন্দ্র, ঠিক আছে। প্রশ্ন আসতে পারে শ্রীলঙ্কার রাজা কে ছিল? রাজা ছিল পঞ্চম মহেন্দ্র এবং তিনি নৌসেনায় সর্বশ্রেষ্ঠ ছিলেন। এবার প্রশ্ন আসতে পারে কার নৌসেনা সর্বশ্রেষ্ঠ ছিল? এই প্রথম রাজেন্দ্র চোলের নৌসেনা শুরু করেছিল প্রথম রাজা অর্থাৎ ওর বাবা, এবং নৌসেনা শ্রেষ্ঠ ছিল প্রথম রাজরাজের, প্রথম রাজেন্দ্র চোলের। শ্রীলঙ্কা দখল করেছিল এবং তিনি কলিঙ্গ থেকে বাংলা অবধি দখল করে নিয়েছিলেন। এবং তার সময় সবথেকে গুরুত্বপূর্ণ যে বঙ্গোপসাগর চোল ঝিলে পরিণত হয়েছিল, কারণ কি তার শ্রেষ্ঠ নৌসেনা ছিল এবং এই সাইডটা বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরে তিনি চোল ঝিল তৈরি করে দিয়েছিলেন। প্রশ্ন আসতে পারে যে চোল ঝিল কে তৈরি করেছিলেন? চোল ঝিল তৈরি করেছিলেন প্রথম রাজেন্দ্র চোল। এই ছিল প্রথম রাজেন্দ্র চোলের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তাহলে কি কি ছিল? এক, তার উপাধি গঙ্গাইকোন্ডপুরম বা গঙ্গাইকোন্ড। গঙ্গাইকোন্ড কেন হয়েছিল? তিনি গঙ্গা দোয়াব জিতেছিলেন, তাই গঙ্গাইকোন্ড। বঙ্গোপসাগর চোল ঝিলে কার রাজত্বে পরিণত হয়েছিল? রাজেন্দ্র চোলের, ঠিক আছে। শ্রীলঙ্কা রাজারানীকে পূর্ণতা জিতে নিয়েছিল কে 50 বছর অবধি? সে হচ্ছে প্রথম রাজেন্দ্র। শ্রীলঙ্কা রাজারানীর মুকুটকে অধিকার করে নিয়েছিল প্রথম রাজেন্দ্র, ঠিক আছে। সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ নৌসেনা কার ছিল? প্রথম রাজেন্দ্র। এরপরে আসে প্রথম রাজাধিরাজ। প্রথম রাজাধিরাজ কোপ্পম যুদ্ধে প্রাণ হারান। তখন চালুক্য রাজা তৃতীয় সোমেশ্বরের সাথে প্রথম রাজরাজের যুদ্ধ হয়, সেই যুদ্ধের নাম কোপ্পম যুদ্ধ। প্রশ্ন এখানে আসবে যে কোপ্পম যুদ্ধ কে প্রথম লড়েছিলেন? প্রথম লড়েছিলেন প্রথম রাজাধিরাজ, ঠিক আছে। এবং কোপ্পম যুদ্ধে কে প্রথম বিজয়ী হয়েছিলেন? বিজয়ী হয়েছিলেন চালুক্য রাজা তৃতীয় সোমেশ্বর। এবার কোপ্পম যুদ্ধে প্রাণ কে হারায়? কোপ্পম যুদ্ধে প্রাণ হারায় হচ্ছে প্রথম রাজাধিরাজ। এবার তার পরবর্তীতে রাজা হয় দ্বিতীয় রাজেন্দ্র চোল। দ্বিতীয় রাজেন্দ্র চোলের সম্পর্কে সবথেকে গুরুত্বপূর্ণ, তিনি যুদ্ধক্ষেত্রে রাজ্যাভিষেক করেছিলেন। প্রশ্ন আসতে পারে কোন চোল রাজার যুদ্ধক্ষেত্রে রাজ্যাভিষেক হয়েছিল? সে হচ্ছে প্রথম রাজেন্দ্র চোল। এবং কোন যুদ্ধ? এই সেই তৃতীয় সোমেশ্বরের যুদ্ধ, তৃতীয় সোমেশ্বর যে যুদ্ধ করেছিল কোপ্পমের যুদ্ধ, ঠিক আছে। প্রশ্ন আসতে পারে যে কোপ্পমের যুদ্ধে কোন রাজার রাজ্যাভিষেক হয়েছিল? দ্বিতীয় রাজেন্দ্র চোল। এখানে কিন্তু কনফিউজ করলে চলবে না। মারা গিয়েছিল প্রথম রাজাধিরাজ এবং রাজ্যাভিষেক হয়েছিল প্রথম রাজেন্দ্র চোল। এরপরে রাজা হয় বীর রাজেন্দ্র চোল। তার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য হলো তিনি তুঙ্গভদ্রা নদীর তীরে বিজয় স্তম্ভ তৈরি করেছিলেন। এবার এই বিজয় স্তম্ভটা কি? এই যে রাজেন্দ্র চোল কোপ্পম যুদ্ধ লড়েছিল কার সাথে? চালুক্য রাজা তৃতীয় সোমেশ্বরের সঙ্গে। এই চালুক্য রাজা তৃতীয় সোমেশ্বর আবার কোপ্পমের যুদ্ধ আহ্বান করেছিল, যেখানে বীর রাজেন্দ্র চোল গিয়েছিল, কিন্তু সেই চালুক্য রাজা তৃতীয় সোমেশ্বর যেতে পারেনি এবং এই লজ্জায় সে তুঙ্গভদ্রা নদীর তীরে, তুঙ্গভদ্রা নদীর জলে হচ্ছে আত্মহত্যা করে। তারই সম্মানে বীর রাজেন্দ্র চোল হচ্ছে বিজয় স্তম্ভ বানায়, যে আমার জন্য এক রাজা যে আত্মসম্মানে হচ্ছে আত্মহত্যা করছে, তার সম্মানে বীর রাজেন্দ্র বিজয় স্তম্ভ বানায় এবং নিজের উপাধি নেয় রাজকেশরী, ঠিক আছে। এরপর রাজা হয় প্রথম কুলোতুঙ্গ। এই কুলোতুঙ্গ এখানে লেখা নাই, এবার আমার দিকে ফোকাস করো, এখানে লেখা নাই। এরপরে রাজা হয় প্রথম কুলোতুঙ্গ। কুলোতুঙ্গর সময় চোল এবং চালুক্য সাম্রাজ্য এক হয়ে যায় এবং তিনি শ্রীলঙ্কার যে রাজা, যাকে প্রথম রাজরাজ কয়েদি বানিয়ে রেখেছিল, জেলে রেখেছিল, তাকে মুক্তি দিয়ে দেয়। এবার তাহলে প্রথম উদারবাদী সম্রাটকে তৃতীয় কুলোতুঙ্গ, প্রথম কুলোতুঙ্গ, ঠিক আছে। এবং তিনি অনেক কর প্রতিরোধ করে, তাই তাকে সুগম বৃত্ত চোল বলা হয়। প্রথম কুলোতুঙ্গ সম্পর্কে এটি হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে তিনি চোল এবং চালুক্য সম্পর্ক ঠিক করেছিলেন, অর্থাৎ তার মেয়ের সাথে চালুক্য রাজার বিয়ে দিয়েছিল, এর জন্য সম্পর্ক ভালো হয়েছে। এবং তিনি শ্রীলঙ্কার রাজা রানীকে মুক্ত দিয়েছিলেন এবং তার সাথেও বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন। তাহলে হচ্ছে এই হচ্ছে প্রথম কুলোতুঙ্গের গুরুত্বপূর্ণ তথ্য। এবং তিনি বিভিন্ন কর রোধ করেছিলেন, তাই তার নামে সুগম বৃত্তচোল, ঠিক আছে। এরপরে রাজা হয় বিক্রম চোল। বিক্রম চোলের উপাধি হচ্ছে ত্যাগ সমুদ্র। কারণ কি, তিনি যে বিঠোবা মন্দির, বিঠোবা মন্দিরের বিষ্ণু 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 মূর্তি সেটা যে জলে সমুদ্রে ফেলে দিয়েছিলেন, ঠিক আছে, তাই তার উপাধি হচ্ছে ত্যাগ সমুদ্র, ঠিক আছে। এটাকে বিঠোবা মন্দিরও বলে বা গোবিন্দরাজ মন্দিরও বলে। তোমাদের এটা মনার দরকার, রাখার দরকার নেই, তোমাদের রাখতে হবে যে বিক্রম চোলের উপাধি ত্যাগ সমুদ্র, কারণ কি তিনি বিষ্ণু মূর্তি জলে ফেলে দিয়েছিলেন, বাস। তো এই ছিল তোমাদের চোল সাম্রাজ্যের কিছু রাজার নাম। দেখো তোমাদের কিন্তু ক্রোনোলজি অর্থাৎ পরপর সুমিলিত করতে দিতে পারে যে চোল সাম্রাজ্যের রাজা এদের কারা পরপর ছিল। প্রথম বিজয়ালয়, দ্বিতীয় হচ্ছে তারপর প্রথম আদিত্য, তারপর প্রথম পরান্তক, রাজরাজ, রাজেন্দ্র চোল, রাজাধিরাজ, দ্বিতীয় রাজেন্দ্র চোল, বীর রাজেন্দ্র চোল, কুলুতুঙ্গ এবং বিক্রম চোল। এইভাবেই দিবে। এখানে আমি সব পরপর লিখে দিয়েছি, তোমরা এই নামগুলো যদি মুখস্থ করো তাও তোমরা পেতে পারো যে ক্রোনোলজি, ঠিক আছে, এখানে পরপরই আছে। তো আশা করি তোমাদের ভিডিওটি বুঝতে অসুবিধা হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।